নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আরও একবার সকলকে স্বাগত জানাই।
Happy birthday mamma, happy birthday. কই রে মাম্মাটা, কই রে? Happy birthday mamma, happy birthday, happy birthday. ওরে, ঘুম হয়ে গেছে? এখন বাজে 8:49। ওরে বাবা রে,
আজকের ব্লগটি একটু স্পেশাল হতে চলেছে, তার কারণ তো হয়তো আপনারা বুঝতে পেরে গেছেনই। আজ মাম্মার হ্যাপি বার্থডে, 1 বছর হয়ে গেল। দেখতে দেখতে 1 বছর কেটে গেল, কিভাবে কেটে গেল সত্যি ভাবতে পারছি না। রাত থেকে আজ আবার বৃষ্টি পড়ছে। এতদিন ওয়েদার এত সুন্দর, কিন্তু রাত থেকে বৃষ্টি পড়ছে। তো ভীষণই মনটা খারাপ, টেনশনও হচ্ছিল কি করে কি হবে। সকালবেলা উঠে দেখি ওয়েদারটা ভীষণ খারাপ। মাম্মা যেদিন হয়েছিল সেদিনও কিন্তু বৃষ্টি পড়েছিল, সকালের দিকে একটু একটু বৃষ্টি পড়েছিল। তো আজও ফার্স্ট বার্থডে ঠিক তার অন্যথা হয়নি। তো সকালে উঠে গেছে, উঠে ওর সাথে একটু খেলা করতে হয়, ওকে একটু প্যাম্পার করতে হয়, তাহলে একটু খুশি হয়। চেষ্টা করি আমি ঘুম থেকে ওঠার পর ওকে একটু সময়টা দেওয়ার। তো আজকে যেহেতু ওর জন্য ভীষণ স্পেশাল, তো একটু তো টাইম দিতেই হবে, এত ব্যস্ততার মধ্যেও একটু টাইম দিচ্ছি। তো এখানে তাড়াহুড়ো করে সমস্ত কাজ করে নিয়ে তো মাছ নিয়ে এসছে। তো স্নানের আগে ভাবছি সমস্ত মাছগুলো আমি আর শাশুড়িমা মিলে সমস্ত কিছু কেটে নিয়েছি। এখানে হলো চিংড়ি মাছ, কাতলা মাছ। রান্নার জন্য যেহেতু আলাদা করে কোনো লোক বলা হয়নি, আমরা নিজেরাই রান্না করব, তো আমাদেরকে সমস্ত কিছুটা করতে হবে। তো সকাল থেকে ভীষণ ব্যস্ততার মধ্যে ছিলাম, এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক। তবে চলুন আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি সেই 6 মে 2024-এর গল্প। আমি যেহেতু আলাদা করে সেভাবে কোনো ভিডিও করিনি, তো আজকে আপনারা এই ফার্স্ট বার্থডে ভিডিওটা দেখতে দেখতে সেদিনের গল্পগুলো করি। আমি যেদিন লাস্ট চেক আপে গেছি ঠিক মনে নেই, ও হওয়ার হয়তো খুব বেশি হলো 10 দিনের আগে আমরা যখন চেক আপে যাই তখনই আমার ম্যাডাম যিনি ছিলেন উনি বলে দিয়েছেন যে তোমার হলো এখন সময় হয়ে গেছে, এখন চাইলে তুমি সি সেকশন করতে পারো। চাইলে তো তোমাকে সি সেকশনই করতে হবে, যেহেতু আমার একটু সমস্যা ছিল। তো বলছিল, উনি দিয়েছিলেন ডেট একটা 6 তারিখ, মে মাসের 6 তারিখ উনি ডেট দিয়েছিলেন।
যে সেদিন ফাঁকা আছে সেদিন করতে পারো। তো আমরা বলেছিলাম যে আমরা একটু সময় নিতে চাই, একটু ভাবতে চাই, বাড়ির সাথে একটু আলোচনা করে আপনাকে জানাবো। উনি বলেছেন আচ্ছা ঠিক আছে, তোমরা দুদিনের মধ্যে আমাকে জানাও, যেহেতু ওটিটা বুক করতে হবে। তো আমি সেদিন থেকে, সেই মুহূর্ত থেকে, এমনি তো আমার টেনশন ছিলই, এমনি তো আমার মানে এত টেনশনে ছিলাম, আমি প্রচণ্ড প্রচণ্ড ভয় পাই এই ইনজেকশন, তারপর সি সেকশন, মানে কাটাকুটি, আমার রক্ত প্রচণ্ড ভয় লাগে। জানি না আমি এত বড় পাহাড়টা কি করে পার করে এলাম। এখন ভাবলে আমার নিজেই অবাক হয়ে যাই যে আমি কি করে কি করেছি।
Happy birthday to you. Happy birthday.
ওই বুনুটাকে আনতো।
ঘুরবে এখানে তোমার এই লাগানো, কই থেকে ঘুরবে?
মা গো।
Happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear.
সেদিন বাড়িতে আসার পর থেকেই আমি প্রায় খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছি। আমি সেই টেনশনেও পাচ্ছি না যে আমি কি করে কি করব, মানে কিভাবে যাব। আমি শুধু এটাই ভাবছি যে আমি ওখানে গিয়ে হয়তো হার্ট অ্যাটাক করব বা আমার কিছু হয়ে যাবে, মানে আমি শুধু এগুলোই ভাবছি। মানে এই টেনশনে টেনশনে রীতিমতন কান্নাকাটি, আমি পুরো খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছি। পরের দিকে যিনি ম্যাডাম ছিলেন উনি বলছিলেন যে তোমার একদম গ্রোথ, মানে বেবির একদম গ্রোথ কমে গেছে, মানে আমি এত খাওয়া দাওয়া আমার কমে গেছিলো।
এই, জোগাড় দে, জোগাড় দে।
গিটার চলছে। পারে না, রাঙা পারে না। পায়েস, পায়েস। এই তো খাইছে পায়েস।
বলে আমার 6 মাস পার হয়ে গেছে, খাবো না?
এই, আমি একটু দিই রে। মা, দিবা না? খালি ফর্মালিটি করে দিও।
চলো, হয়েছে, আমি এবার যাই, হ্যাঁ?
এই নাও, তোমাদের মোবাইল।
আমার এই প্রেগনেন্সি জার্নিটাতে অনেক ঘটনা, মানে ছোটোখাটো হয়তো একটা শর্ট ফিল্ম করা যেতে পারে। হ্যাঁ, আমি জানি সবার কাছে এই প্রেগনেন্সি জার্নিটা একটা স্পেশাল হয়, আমার কাছেও ঠিক তেমনি, বলবো না অন্য। অনেক যুদ্ধ পার করার পর আজ এই দিনটা। তবে যাই হোক, একটা ছোট্ট ঘটনা শেয়ার না করলেই হয়। যেদিন যাব, অর্থাৎ 5 তারিখ রাতের বেলা, রীতিমতন ওর আর আমার একটা ঝগড়া, রীতিমতন ঝগড়া। তা কি নিয়ে, সেটা আবার কি নাম নিয়ে, কি নাম রাখা হবে, সেই এক কথা দুই কথা প্রচণ্ড রাগারাগি, কান্নাকাটি, অনেক কিছু হয়ে গেল।
তারপরের দিন সকাল থেকেই আমি এত কিছু পরেও ছোট ছোট করে ভিডিও করে রাখছিলাম। জানি দিনটা তো এভাবেই রাগারাগি করলেও দিনগুলো তো এভাবেই, সময়গুলো তো এভাবেই চলে যেত, কিন্তু এটা তো আমি রেখে দিতে চাই সময়গুলো, যে আমি পরবর্তীতে আমি দেখবো, প্রত্যেকটা মুহূর্ত আমি যাতে আমার চোখের সামনে ভাসে, এইভাবে আমি চেষ্টা করেছি। জানি না কতদূর পেরেছি যে একটু একটু করে ভিডিও করে রাখার। তো তারপরেও আমি পরের দিন রেডি হয়ে কিছু ফটোশুট করেছি। ইচ্ছে ছিল একটু ফটোশুট করব, তো সেভাবে তো করা হয়নি, কিন্তু যাওয়ার আগের দিনও, যাওয়ার আগের সময়ও আমি, মানে সেদিনও আমি কিছু ফটোশুট করেছি। তো সেভাবে গেলাম ওখানে, গিয়ে তো আগের দিনের রাগারাগি তো ছিলই। তো এই ঘটনাটা যদিও বা আবার শেয়ার করেছিলাম যে ও আমাদের সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে যেতে ভুলে গেছে। তো আজকে একটা কথা বলি আমি এখানে, ঠিক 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 ঠিকও হচ্ছে যে ডকুমেন্টসগুলো আমার এর মধ্যে রেখেছিল, মানে আমাদের সমস্ত কিছু আগে থেকে গুছিয়ে রাখা হয়ে গেছে, ব্যাগপত্র ডকুমেন্টসের, তো ওই চেয়ারের উপরে রেখেছিল ঘরের মধ্যে। তো আমি দেখেছি, কিন্তু আমি একটু রাগ করেই যে আমি এটা নেবো না, দেখি তো নেয় কিনা। তারপর সত্যি বলছি, আমি যখন গাড়িতে উঠে গেছি তারপরে এক ফোঁটাও মনে ছিল না যে ওই ব্যাগটা নেওয়া হয়নি, ডকুমেন্টসের ব্যাগটা নেওয়া হয়নি। হয়তো মনে থাকলে আমি বলতাম, কিন্তু যখন সমস্ত জিনিসপত্রগুলো বের করছিলাম তখন কিন্তু আমি ওই ব্যাগটা দেখেছি, এটা সত্যি কথা। তো রীতিমতো ওই ব্যাগটা নিয়ে যাওয়া হয়নি। ওখানে যে গিয়ে আবার সেই ডকুমেন্টসের জন্য ফোন করা করি, অ্যাডমিট নিচ্ছিল না, মানে অ্যাডমিট হতে পারছিলাম না। এই তো অনেক ঘটনা, অনেক ঘটনা। অন্য কোনো ভিডিওতে শেয়ার করব ওটির ভিতরে আমার সাথে কি কি হয়েছে বা ওটি এক্সপিরিয়েন্স আমার কি ছিল। তবে চলুন আজকের ভিডিওটা এতটুকুই। ছেড়ে যাওয়ার আগে একটি লাইক, আর আপনারা ওটি এক্সপিরিয়েন্স জানতে চান কিনা তার জন্য একটি কমেন্ট, আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবের সাথে share. Thank you for watching. দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাসি খুশি থাকবেন।